আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা একটা নতুন একটি বেডরুম সেট নিয়ে আসছি, একবারে গরমের চরম অফার। আপনার বাজেট যদি থাকে 75,000 টাকা, তাহলে এই ফুল বেডরুম সেটটি আপনার জন্য। এই বেডরুম সেটে কি কি আছে আমি প্রথমে দেখাই। প্রথমে থাকবে একটি 6 ফিটের সাথে কিং সাইজের ফুল বক্স খাট, খাটের সাথে একটি লং ড্রেসিং টেবিল থাকবে এখানে। এরপর একটি 3 পাটের একটি আলমারি থাকবে, 3 পাটের একটি ওয়াল শোকেস থাকবে, একটা ফুল একটা ওয়ার্ডরোব থাকবে, তার সাথে একটি সাইড বক্স থাকবে এবং সাথে সারা বাংলাদেশ 64টা জেলায় হোম ডেলিভারি থাকবে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি থাকেন অর্ডারটি কনফার্ম করবেন, বাকি প্রোডাক্টটি আপনার ঘরে চলে যাবে। প্রথমে আমি ফার্নিচারে আপনার খাট দিয়ে শুরু করি। খাটটি থাকবে 6 ফিটের সাথে কিং সাইজের ফুল বক্স খাট। খাটের হেড সাইড আর লেগ সাইডটা দেখেন সেম ডিজাইনের এবং খাটের গাড়ি থাকবে 2.75 ইঞ্চি মোটা। খাটটা সম্পূর্ণ তুর্কি সুইট ভেলভেট দিয়ে কাজ করা, যেটা আপনার খুবই উন্নত মানের এবং এখানে যে স্টোন গুলো আছে এটা সম্পূর্ণ লাইলন সুতা দিয়ে সেলাই করা, এটা কখনো ছোটার সম্ভাবনা নেই। এবং খাটের এখানে আমি হেড বক্স করে দিছি, যেটা মোবাইল মানি ব্যাগ সবকিছু রাখতে পারে। খাটের বিছানা হাইসা থাকবে সম্পূর্ণ মেহগনি কাঠের এবং খাটের সাথে একটি সেম ডিজাইনের একটি সাইড বক্স থাকবে 2 ডয়ারের। এখানে আপনারা টুকটাক অনেক কিছু রাখতে পারবেন। এবং আমাদের প্রত্যেকটা product furniture Malaysian processing MDF দিয়ে তৈরি, যার গুণ পোকার জন্য 20 বছর গ্যারান্টি এবং কালারের জন্য 10 বছর লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আমরা এই ফার্নিচার কালারটা আমরা লাইট অন লাইট করছি, আপনার চাইলে আপনার মন মতো যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং এই যে ভেলভেট কাপড় আছে আমাদের 100-র উপরে কালার আছে, আপনি চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এরপর আপুদের সাজুগুজু করার জন্য যেটা মাস্ট বি লাগবে একটা লং ড্রেসিং টেবিল শাড়ি পরার জন্য, এটা পা থেকে আপনার মাথা পর্যন্ত দেখতে পারবেন। আমি এখানে একটি পাল্লা খুলে দেখেন ভিতরে কসমেটিক রাখার জন্য হিউজ পরিমাণে জায়গা আছে, একটা আলমারি সিস্টেমের মতো, পাশে আবার একটি পকেট পাল্লাও আছে। এখানে আপনার টুকটাক কসমেটিক রাখতে পারবেন। সম্পূর্ণ এখানে ম্যাগনেট করা এবং লক সিস্টেম আছে এবং অনেক সময় সাজুগুজু করে গয়নাগাটি রাখে, তার জন্য এখানে একটি পকেট ডয়ার আছে, নিচে আবার একটি ডয়ার আছে, তার নিচে আবার একটি পাল্লা আছে। এরপরে ফার্নিচারের সাথে 3 নম্বর যে আইটেমটা থাকতেছে সেটা হচ্ছে 3 পার্টের বিগ সাইজের একটি আলমারি। আমি একটি পার্ট যদি খুলে দেখেন হিউজ পরিমাণের স্পেস, এখানে 4টা বড় বড় সেলফ আছে। বাসার যত উন্নত মানের দামি গোছালো কাপড় আছে অনায়াসে আপনি এই আলমারিতে রাখতে পারবেন। এবং মাঝখানের একটি পার্টে থাকবে ভাইয়াদের জন্য একটি কোট হ্যাঙ্গার, এখানে একটি থাকবে লকার, তার নিচে একটি শাড়ি হ্যাঙ্গার থাকবে যেটা খুবই ইউনিক। এই পাশেটাও সেম 4টা বড় বড় সেলফ থাকবে। এবং আমরা এখানে মাঝখানে একটি মিরর গ্লাস করেছি, এখানে অনেক সময় ভাইয়ারা ড্রেসিং টেবিলের সামনে যায় না, এটা আপনি ইউজ করতে পারেন। এখন যদি বলেন এখানে আমরা ভেলভেট ইউজ করতাম, এটা ভেলভেট ইউজ করে দেবো, একটা টাকাও কাস্টমার চার্জ লাগবে না। এরপরে 4 নম্বর আইটেম যেটা থাকবে একটা 3 পার্টের একটি ওয়াল শোকেস। একটি পার্ট খুলে দেখা আপুদের অনেক শখের ডিনার সেট থাকে, এখানে 3টা ডিনার সেট অনায়াসে রাখতে পারবে। এখানে আমরা সাদা গ্লাস করেছি, চাইলে মিরর গ্লাস করে নিতে পারবেন। এবং নিচে আপনার দুই পাশে দুইটা পাল্লা থাকবে, মাঝখানে দুইটা ডয়ার আছে, চাইলে আপনার মন মতো ডয়ার বা পাল্লা কাস্টমাইজ করে নিতে পারবেন। এরপরে নিত্য প্রয়োজনীয় যেটা লাগবে সেটা হচ্ছে 4টা ডয়ার, একটি পাল্লা বিশিষ্ট ওয়ার্ডরোব। এখানে অনেক সময় ভাইয়ারা প্রবাসে থাকে, তারা কম্বল পাঠায়, যে কোনো এখানে হিউজ পরিমাণে কম্বল বালিশ রাখতে পারবে।
আবার এই পাশে এখানে চারটা ডয়ার আছে বড় বড় বিগ সাইজের, এখানে হিউজ পরিমাণের স্পেস। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনার ভিতরে বাইরে সেম ফিনিশিং। আপনি যখন আমাদের শোরুমে আসবেন ফিনিশিংটা বুঝে তারপর আমাদের পারচেজ করবেন। এবং খাটের সাথে যেটা থাকবে দুই ডয়ারের একটি সাইড বক্স, যেটা যার ভিতরে বাইরে সেম ফিনিশিং। এরপর আমাদের এই ফার্নিচারের সাথে সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জটা তো একবারই ফ্রি থাকতেছে, যেটা 64টা জেলায় আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করবেন, প্রোডাক্টটি আপনার বাসায় পৌঁছায় যাবে। এরপরে এই সেটের সাথে একটি 20 বছর গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টির একটি ম্যাট্রেস থাকবে, যেটা এই সেটের সাথে সম্পূর্ণ ফ্রি থাকবে। এই ফুল বেডরুম সেটটির প্রাইস হচ্ছে মাত্র 75,000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। আসসালামু আলাইকুম।
আর ভাইয়া লোকেশনটা একটু জানাবেন,
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজার ফ্যাশন গার্মেন্টস সংলগ্ন। আমাদের শপের নাম চালাবন শুভ ফার্নিচার। এবং আমাদের অর্ডারটি কনফার্ম করতে প্রথমে 2000 টাকা অ্যাডভান্স করুন, বাকি টাকা আপনার বাসায় পৌঁছাবে প্রোডাক্টটা, তারপরে আমাদের ডেলিভারি ম্যানের কাছে টাকাটা পেমেন্ট করে দেবেন।
আর কষ্ট করে একটু নাম্বারটা বলে দিবেন।
আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, তারপর আমি বলে দিই 01735417000, এই নাম্বারে যোগাযোগ করলে বাকি বিস্তারিতটা জানতে পারবেন।